এই আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম দ্বিতীয় ওডিআই নিয়ে। তো আজকে হচ্ছে দ্বিতীয় ওডিআই, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যেকার দ্বিতীয় ম্যাচে আমরা আজকেও যাচ্ছি ক্রিকেট খেলা দেখতে। তো প্রথম ওডিআইতে আমরা যাওয়ার পরে ম্যাচটা জিতে গেছি। তো আজকে দ্বিতীয় ওডিআই, আজকে আমরা আজকে গেলে আজকেও গেলে আজকেও জিতবো আমরা, বুঝছেন? তো এই কারণে আমরা আবার আজকেও যাব। তো ওই দিন যাওয়ার সময় লিটন দাস মারছে আন্ডা, আজকেও মারি দিছে আন্ডা অলরেডি। তো আমরা তো ইফতারের পরে যাই, তো ইফতারের পর যাবো। আন্ডা মারলে সমস্যা নাই, ম্যাচ আমরা জিতবো, সমস্যা নেই, কোনো টেনশনের দরকার নাই। দেখবেন আমরা মাঠে গেছি আর ম্যাচটাও জিতে গেছি, বুঝছেন? আমরা একটু লাস্টে যাই আর কি, আর আপনাদেরকে তো আপডেট দিবই, থাকেন সাথে।
তো আজকেও আমরা প্রথম ওডিআইয়ের মতো ইফতার করে মাগরিবের নামাজ পড়ে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। তো চলে আসলাম সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম দ্বিতীয় ওডিআই ম্যাচ উপভোগ করতে। তো আমরা এখন স্টেডিয়ামের কাছাকাছি আছি, পিছনে আমাদের স্টেডিয়াম। তো আমরা আসার সাথে সাথে তিনটে উইকেট গেছে গা। আমরা আসার সময় ছিল একটা উইকেট, আজকে তো একশো পার্সেন্ট ম্যাচ জিতছি। আসলে আমরা যতদিনই আসি ততদিনই ম্যাচ জিতে যাই, এটার মধ্যে আনন্দ যে এত আনন্দ, ওই যে রাগি আল্লাহ জানে।
তো আমরা চলে আসলাম মাঠের ভেতরে। তো আজকে ঢুকেই বুঝতে পারলাম যে প্রথম ওডিআইয়ের চাইতেও আজকে একটু দর্শক বেশি, কারণ চিল্লা পাল্লি বেশি শোনা যাচ্ছে আজকে, হইচই বেশি শোনা যাচ্ছে। তো ঢুকেই দেখতে পেলাম তাসকিন ভাইকে, সে আমাদের সাইডে ফিল্ডিং করছে। আমরা ঢুকেই তাকে দেখতে পেলাম। তো এই সাইডে বসবো আজকে। তো আমরা যেই সাইডটাতে আছি এই সাইডটাতে বাংলাদেশের প্লেয়ার খুব ঘন ঘন চেঞ্জ হচ্ছে, বাংলাদেশের ফিল্ডার খুব ঘন ঘন চেঞ্জ হচ্ছে, কারণ এখানে কিছুক্ষণ পর পর এক একজন আসে। কিছুক্ষণ তাসকিন ভাই থাকে, কিছুক্ষণ মেহেদি থাকে, তারপরে কিছুক্ষণ তানজিন তামিম থাকে, মানে কিছুক্ষণ পর পরই চেঞ্জ হচ্ছে খুব ঘন ঘন। তো এই যে দেখতে পাচ্ছেন রিশাদ, এখন আমার সাইডে রিশাদ আছে। তো এখানে খুব ঘন ঘন প্লেয়ার চেঞ্জ হচ্ছে, প্রতি ওভারেই ঘন ঘন চেঞ্জ হচ্ছে। তো এখন দেখেন, এখন তাসকিন ভাই আছে আমার সাইডে। তো এখানে একটা ফোর হয়েছিল, তখন তাসকিন ভাই এদিক দিয়ে আসছিল। তো তখন আমি একটা তাসকিন ভাইকে ডাক দিলাম। তো তখন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসে। তো এই হাসি দেখে তো আমি পুরাই ফিদা, মানে জীবনে এত বছর ধরে খেলা দেখতেছি, আজকে মনে হয় যে মানে এত বছর ধরে খেলা দেখছি, আজকে মনে হচ্ছে যে ক্রিকেট খেলা দেখে সার্থক হয়েছে, অন্তত একটা কোনো কিছু উপহার পেলাম। এই তাসকিন ভাইয়ের হাসিটাই অনেক কিছু আমার জন্য। তখন কিন্তু আমি একা একা একাই ডাকছিলাম তাকে, তো সে আমার ডাকে সাড়া দিয়ে একটা মুচকি একটা হাসি দেয়, আমি নিজেই লজ্জা পড়ে যাই।
তো আমরা এখন একদম উপরে আছি, একদম লাস্টে। বর্তমানে আপডেট হচ্ছে যে তো এখন রান হচ্ছে যে চুরাশি রান, তিন উইকেট, চোদ্দো ওভার, চার চার বল। তো খেলা আমরা আজকে একশো পার্সেন্ট জিতবো, এটা নিশ্চিত, নিশ্চিত আমরা জিতবো একশো পার্সেন্ট। খুব মজা লাগতেছে। আমি একটু আগে তাসকিনকে একটা ডাক দিয়েছিলাম, তাসকিন আমার দিকে তাকাই মুচকি একটা হাসি মারছে, আমার তো খুব ভালো লাগছে মিয়া। কিরে ভাইয়া, মন খারাপ নাকি তোমার? উইকেট যায় না, উইকেট যায় না, উইকেটটা
আজকে প্রায় এক ঘন্টা একটা উইকেটও পড়তেছে না। এখন দেখছি সমীকরণে বাংলাদেশের থেকে ওরা দুই রানে বেশি আছে। বাংলাদেশ ছিল চার উইকেট একশো পঁয়ত্রিশ এই সময়ে, ওদের আছে একশো সাতত্রিশ রান তিন উইকেটে।
আমরা যখন আসছিলাম তখন তিন উইকেট ছিল, এখনো তিন উইকেট। বিশাল বড় রানের একটা পার্টনারশিপ হয়ে গেছে, উইকেট যাইতেছেই না।
তো খেলা শেষ, সবাই চলে যাচ্ছে বাসার দিকে। তো আজকে সব দর্শকদের মন খারাপ, কারণ আজকে আমরা ম্যাচটা হেরে গেছি। নিরানব্বই পার্সেন্ট আজকে আমাদের ম্যাচটা জেতা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেরে যাই, কারণ শ্রীলঙ্কার একটা বিশাল পার্টনারশিপ হয়, সেই কারণে আমরা ম্যাচটা হেরে যাই। তো সবার মন খারাপ, দর্শকদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তবে যে ম্যাচটা নিরানব্বই পার্সেন্ট আমাদের ছিল, দুর্ভাগ্যবশত আমরা হেরে গেছি। তো এই ছিল আজকের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।